যারা মালদ্বীপে যাইতে চাচ্ছেন এবং মালদ্বীপে কি কি কাজ পাবেন এবং মালদ্বীপে যাইতে কত টাকা লাগে, আজকের ভিডিওতে সবকিছু ক্লিয়ার করে দেব। অনেকে বলতে পারেন যে ভাই মালদ্বীপে কি আপনি থাকেন না যাবেন না আপনি লোক নেন? আসলে আমি মালদ্বীপে এর আগে একবার থাকি আসছি, আবার ইনশাল্লাহ যাব। কিন্তু মালদ্বীপের সুযোগ সুবিধাগুলো খুবই ভালো, খাওয়া থাকা সম্পূর্ণ কোম্পানি বহন করে। আর একটা বিষয় হচ্ছে, যারা মালদ্বীপে যাবেন কত টাকা খরচ হইতে পারে, জেনুইনে মালদ্বীপে কিন্তু অতটা টাকা লাগে না। মালদ্বীপে সর্বোচ্চ টাকা লাগে 3 থেকে 3.5 লাখ, এটা হচ্ছে দালালেরা নেয়। আর মালদ্বীপের যে অরিজিনাল ভিসার দাম হয়েছে, সর্বমোট খরচ হয় হয়েছে 1,75,000 থেকে 1,80,000 পর্যন্ত খরচ হয়ে থাকে। বদবাকি যে টাকাগুলো, এই টাকাগুলো হচ্ছে দালালেরা ব্যবসা করে। আর একটা বিষয় বলি, মালদ্বীপের সবথেকে কাজ হচ্ছে কনস্ট্রাকশনের কাজ বেশি। একটা লেবারের বেতন সর্বোচ্চ 250 থেকে 275, আর ভালো কোম্পানি হইলে $300 দেয়, যা বাংলাদেশের 30 থেকে 32 হাজার টাকা। আর যারা স্কিল ওয়ার্কার তাদের বেতন হয় 320 থেকে 350 ইউরো। প্রতি বছরে হয়তো বা স্যালারি বাড়ে। তো এই ছিল মালদ্বীপের আপডেট। আর বিষয় হচ্ছে, মালদ্বীপে যেখানে যাবেন সম্পূর্ণ কোম্পানিতে যাবেন, ফ্রি ভিসায় কেউ যাবেন না। অনেকে বলতে পারেন যে ভাই ফ্রি ভিসায় গেলে সমস্যা কি? ফ্রি ভিসায় বর্তমানে মালদ্বীপের অবস্থা ভালো না। আর যারাই যাবেন, যে দালালের মাধ্যমে যাবেন, সমস্ত কিছু কথাবার্তা বলে নেবেন। আর একটা বিষয় হচ্ছে, অনেক কোম্পানি কিন্তু আপনার খাওয়ার টাকা দিবে, আর আপনাকে পাক করে খাইতে হবে। আর এই পাক করে খাইতে হলে আপনাকে কোম্পানি যে খাওয়াবে, খাওয়ার টাকা দিবে, ওই দেশের 1 ইঞ্চি কারেন্সি দিবে। ওই 1 ইঞ্চি কারেন্সি অর্থাৎ 1000 টাকা দিবে। ওই 1000 টাকাতে কিন্তু আপনার খাওয়া থাকা একটু অসুবিধা হবে। আপনি সবসময় কন্ট্যাক্ট করে যাবেন, যাতে আপনাকে 1500 কারেন্সি দেয়, অর্থাৎ 1500 টাকা দেয়, তাহলে আপনি খাওয়া দাওয়া খুব সুন্দর করে করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমি শীঘ্রই মালদ্বীপে পৌঁছে যাব, সমস্ত আপডেটগুলো আপনাদেরকে দিব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর পেজটাকে ফলো করে দিবেন। সম্পূর্ণ আপডেটগুলো মালদ্বীপের আপনারা পাবেন ইনশাল্লাহ। বাই বাই, টাটা, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে।